হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আমরাও ভালো আছি। আপনাদের কাছে একটু আমার পুরনো কিছু স্মৃতি তুলে ধরবো আজকে। বন্ধুরা, এই দেখেন, এটা আমার আর আমার বরের ফটো। ফটোর এখানে দেখেন কিরকম একটা স্পট পড়ে গেছে। যাই হোক বন্ধুরা, আমার তখন নতুন বিয়ে হয়েছে, তখন আমার বয়স কত, উনিশ বছর বয়স। আমার বরের বর কত ছোট, আমি কত ছোট, দেখলেই অবাক লাগে বন্ধুরা। এই হচ্ছে আমার নতুন বিয়ের এক বছর হওয়ার পরের ফটো, এক বছর পরের ফটো। এই এই তারপরে দেখেন বন্ধুরা, এই এই ফটোটা, এই দেখেন, এই কাপে করা। এটা হচ্ছে আমরা ভেলোরে গেছিলাম। ভেলোরে একটু ট্রিটমেন্ট হতেই গেছিলাম। ভেলোরে গিয়ে ওখান থেকে আমরা চেন্নাইতে ঘুরতে গেছিলাম। ওই চেন্নাইতে গিয়ে কি আনবো কি আনবো একটা স্মৃতি, তখন এই কাপের মধ্যে এটা বানিয়ে ফটো তুলে এরকম করে এনেছি। আমার ছেলে দেখেন কি ছোট তখন, তখন আমার ছেলের কত বয়স, ছয় বছর হবে, পাঁচ থেকে ছ বছর বয়স। এই দেখেন আমার ছেলের একটা ফটো, এই ফটো এই দেখেন, এটা আমার ছেলের আঠেরো মাসের ফটো। আরও দেখাচ্ছি দাঁড়ান। এই দেখেন মেয়ে সাজিয়ে ফটো তুলেছি। তারপর এখানে দেখেন এই যে একটা, এই যে একটা ফটো, এগুলো আঠেরো মাসের ফটো আমার ছেলের। সুন্দর করে সাজিয়ে ফটো তুলেছি। এই ফটোটা হচ্ছে আমার ছেলেকে প্রথমবার পুরীতে নিয়ে গেছে, আমার ছেলের জীবনের প্রথমবার ঘুরতে যাওয়া, পুরীতে নিয়ে গেছি। তখন সমুদ্রে দাঁড়িয়ে ওর বাবা এই যে পাশে দাঁড়ানো, একটুখানি ওর বাবাকে দেখা যাচ্ছে পাশে, এই সমুদ্রে দাঁড়িয়ে এই ছবিটা তোলা। আরও ছবি আছে বন্ধুরাই দেখেন, আমার ছেলেকে বর টোপর পরিয়ে ফটো তুলেছি। এটা হচ্ছে আমার ছেলে তখন দু বছর বয়স, তখনের ফটো। আমার ছেলে ছোটবেলায় ভীষণ ভীষণ কিউট ছিল। এই এই ফটোটা হচ্ছে আমার ছেলের তখন চার বছর বয়স ছিল। এই বন্ধুরা, তারপরে এই দেখেন আর একটা আমাদের কাপে ফটো আছে। এই যে এই কাপটা আমাদের আমাদের তিন তিনজন দাদা ভাই মিলে গিফট করেছে আমাদের বিবাহ বার্ষিকীতে। এই দেখেন আমাদের এই বছর বিবাহ বার্ষিকীতে আমি আর আমার হাজবেন্ড কেক কাটছি।
এই সব ছবি নিয়ে আমাদের কেমন লাগছে বন্ধুরা আমাদের তিনজনকে একটু কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমাদের। এটা হচ্ছে দুর্গা পুজোর সময়, দুর্গা পুজোর সময় আমরা ঠাকুর দেখতে গেছি, তখন আমার আর আমার বরের ছবি। আর এটা হচ্ছে এক বিয়ে বাড়িতে যাওয়ার সময় এই ছবিটা তোলা। বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। তাহলে এর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, এখনের মতো তাহলে টাটা।